প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে একটি উদ্ভিদ নিয়ে আজকে আলোচনা করব। তো এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখে নেবেন। তো এই উদ্ভিদটি আজকে কিভাবে আপনারা সংগ্রহ করে নেবেন তা বিষয়ে আলোচনা করে নেব। তো আপনারা স্ক্রিনের মধ্যে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন প্রিয় ভাই বন্ধুরা, এই উদ্ভিদটির নাম হচ্ছে রসভরি বা ফটকা গাছ। তো আপনাদের অঞ্চলে এই উদ্ভিদটিকে কী নামে ডাকা হয় তা কিন্তু বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, সর্বপ্রথম এই উদ্ভিদটি আপনাদেরকে অনুমতি নিতে হবে। তারপর আমাদের কাছ থেকে আপনারা অনুমতি নেবেন গুরুজি বলে। আমাদের কাছে অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে অনুমতি নিয়ে গেলে, অনুমতি নিলেই হবে। তাছাড়া বন্ধুরা আপনারা কি করবেন, এই আপনাদের অঞ্চলে কোনো হাকিম কবিরাজ কিংবা বন্ধুরা আরও অভিজ্ঞ কোনো লোক থাকলে তাদের অনুমতি নেবেন। তো অনুমতি নিয়ে আসে আসলে বন্ধুরা এই গাছটি আপনারা সাথে সাথে সংগ্রহ করে নেবেন না। এই রসভরি বা ফটকা গাছটি আপনাদেরকে এক টানে এক নিঃশ্বাসে এই নিয়মেই সংগ্রহ করে নিতে হবে এবং কি সংগ্রহ করার সময় আপনাকে যেন কোনো মানুষ না দেখে ফেলে, তো সেই দিকে লক্ষ্য করতে হবে। তারপর আপনাদেরকে এই গাছটি ব্যবহার করতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ।